হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে জ্যৈষ্ঠ মাসের এমন একটা ফলের কে দেখাবো যা আমরা ছোটোকালে কুড়িয়ে খেতাম। এখন আর এখন বড় হয়ে গেছি, এখন আর খাই না। দেখলে মনে পড়ে যায় ঠিকই, কিন্তু আসলে এখন খাওয়ার বয়স নেই, সময়ই পেরিয়ে গেছে। এটা আমাদের কাকড়াবনের সুসেল এর সামনে একটা সুন্দর একটা জাম গাছ, ছোট ছোট জাম গাছ। দেখো অনেকগুলা জাম পড়ে আছে, তোমাদেরকে দেখার অনুরোধ করছি। দেখো কত জাম পড়ে আছে। একটা সময় আমরা এসব ধরনের ফল খাওয়ার জন্য এক গাছ থেকে অন্য গাছে যেতাম ঘুরে ঘুরে, কিন্তু এখন আর খাই না, সময় পেরিয়ে গেছে খাওয়ার। বন্ধুরা দেখো কত জাম পড়ে আছে, কত জাম পড়ে আছে দেখো। খুব কষ্ট লাগে সময়টা যখন পেরিয়ে যায়। ছোট যখন ছিলাম তখন খেতাম, এখন আর খাই না। অনেকগুলা জাম পড়ে আছে এখানে, এই দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট জাম পড়ে আছে। এই দেখো আমি কুড়াচ্ছি জামগুলা। সত্যি আগেকার পুরানার দিনগুলা মনে পড়ে যায়। বন্ধুরা আমার এই ছোট ছোট ভিডিওটা তোমরা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করো যে আসলে বাস্তব পরিস্থিতিটা কত কঠিন। সময় পেরিয়ে গেলে যা হয়, এখন আর আগের মতন জাম কুড়িয়ে খাই না আমরা। কি করব, সময় পেরিয়ে গেছে, এখন আমরা বড় হয়ে গেছি। বন্ধুরা দেখো গা আম তোমাদেরকে জাম গাছটা দেখাচ্ছি, অনেক জাম খেয়েছি। এটা হলো জাম গাছ, জাম গাছ। সত্যি খুব খারাপ লাগে, এখন আর কুড়িয়ে খাই না আমরা। এগুলো খুব সুন্দর হয়ে আছে দেখো, দু একটা দু একটা খাওয়া যায় কিনা দেখি, অনেক নষ্ট হয়ে পড়ে আছে। এই দেখো খুব সুন্দর, এগুলা খেলে নাকি রক্ত হয় শরীরে। অনেক খেয়েছি, তবে ছোট ছোট জামগুলা খুব মিষ্টি কিন্তু খাওয়া যায়। দেখো কত সুন্দর জাম, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার এবং কমেন্ট করো।